হ্যালো বন্ধুরা, দেখো আজকে বাজার থেকে কী কী এনেছে। এই দেখো নিয়ে এসছে একাটি মটর শাক, আর নিয়ে এসছে এই দেখো পুঁই শাক। এই দেখো পুঁই শাক, সে সারা বাজার ঘুরে ঘুরে পুঁই শাক নিয়ে এসছে। এখন পুঁই শাকের সিজন না, আর পুঁই শাক পাওয়া যাচ্ছে না। আর নিয়ে এসছে এই দেখো একটা পেঁপে, এই দেখো একটা ফুলকপি, এই দেখো ফুলকপি। আর এর ভিতর রয়েছে এই দেখো করলা, এর ভিতর আছে করলা। আর এর ভিতর আছে এই যে প্লাস্টিকে আছে সব শশা, একদম এক প্লাস্টিক ভরে শশা দিয়ে দিয়েছে যে কটা ছিল। আর এনেছি এই দেখো লেবু, এই যে লেবু। আর এনেছি পেয়ারা, পেয়ারা, মুসম্বি লেবু, আপেল, এই যে এইগুলো এনেছি ফলের ভিতরে। এই দেখো মুসম্বি লেবু, পেয়ারা, এই যে পেয়ারাও বেরিয়ে গেছে, পেয়ারা আর আপেল এই। আর এই যে একটা পেঁপে। আর এর ভিতরে দেখো এনেছি এই যে মূলো, সব লাল লাল মূলো, মূলোতে শাকও আছে। আর এনেছি এই দেখো একটা বাঁধাকপি, একটা এনেছি বাঁধাকপি। আর এনেছি এর ভিতরে আছে কই মাছ, এই দেখো কই মাছ লাফাচ্ছে। আর এনেছি এর ভিতর পুঁটি মাছ, পুঁটি মাছগুলো বেশ বড় বড় আছে। এই যে পুঁটি মাছ, এই দেখো পুঁটি মাছ। আর ওর ভিতর রয়েছে কই মাছ, খুললেই লাফ চলে যাবে, যে লাফাচ্ছে। আর এনেছি এই দেখো পালং শাক, এটাকে বলে শীষ পালন, এই যে শীষ পালং শাক। আর রয়েছে এই যে গাঠি কচু, এই দেখো এই যে 1 কেজি গাঠি কচু। আর এর ভিতর রয়েছে এই যে লাল মেটে আলু, মেটে আলুগুলো এই দেখো লাল লাল মেটে আলু। এই আলু নাকি খেতে ভীষণ ভালো হবে বলে দিয়েছে, দেখি কেমন হয়। এই যে এগুলো 1 কেজি একসাথে অনেকটুকু দিয়েছে। এই এনেছি হচ্ছে কুমড়ো। আর এর ভিতরে দেখো আছে পেঁপে, এই দেখো সবজি বাজার দেখো কত করেছি। আর এর ভিতর রয়েছে এই দেখো এটা হচ্ছে কলমি শাক, এই যে দেশি কলমি শাক বলে না, সেই কলমি শাক, জল পুকুরের কি কোথার থেকে এই যে দেখি ভ্যানের পরে করে নিয়ে এসছে, সেই শাক নিয়েছি। শাকই আমার আজকে 4 রকম হয়ে গেছে। আর রয়েছে এই যে 2 প্যাকেট দুধ, এই যে 2 প্যাকেট দুধ। আর রয়েছে এগুলো এই যে সব সিম, এই এই দেখো কতগুলো সিম। এই হচ্ছে, এই দেখো ঘুরিয়ে দেখাই, এই হচ্ছে আজকে আমার বাজার। যখন বাজারে যাই বলেছিলাম বাজার থেকে ফিরে তোমাদের কি বাজার করি দেখাবো। এই যে এইগুলোই বাজার করেছি, এই যে এই দেখো সব। এই হচ্ছে আজকে আমার বাজার। এই বাজার কার কেমন লেগেছে কমেন্ট করো। তোমরা অবশ্যই আমায় ফলো করো, পাশে থেকো। যে কথাটা প্রতিদিন বলি সেটাই বললাম। আজ এই পর্যন্তই, আবার তোমার সঙ্গে আমার দেখা হবে পরবর্তী ভিডিও। সেই অবধি সবাই ভালো থেকো।